আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি খালি জমির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
গাজীপুর চন্দ্রা ত্রিমোহনা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশেই হচ্ছে সফিপুর বাজার। সফিপুর বাজারের এটি হচ্ছে মূল বাস স্ট্যান্ডটি। সফিপুর বাজার থেকে ভিতরের দিকে রাস্তাটি চলে গেছে। অল্প একটু ভিতরে গিয়ে মাত্র 2-3 মিনিট থেকে 5 মিনিট হাঁটার পথেই কিন্তু মালিক স্পিনিং মিলস রোড। এই রোডের পাশে হচ্ছে আজকে একটি খালি জমি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সেই জমিটি আজকে আমরা দেখব। এটা হচ্ছে সেই বড় রাস্তাটি। পাশে হচ্ছে এটা একটা আবাসিক এলাকা। আবাসিক এলাকার ঠিক পাশেই লাগোয়া কিন্তু আজকে আমাদের জমিটি। এর সফিপুর পূর্বপাড়া একটা আবাসিক এলাকা, যেখানে প্লট করে জমি বিক্রি করা হয়েছে। তার পাশেই কিন্তু আজকের আমাদের সুন্দর একটি জমি, স্কোয়ার একটি জমি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এটি হচ্ছে আজকে আমাদের জমিটি। দেখতে পাচ্ছেন চারপাশেই কিন্তু বাউন্ডারি করা এবং টিন দিয়ে বেড়া দেওয়া। মাঝখানে জমিটি একেবারে খুবই সুন্দর উঁচু একটি জমি। আজকে এই জমিটি আমরা দেখব। জমিটির মালিকানা যিনি মালিক উনি কুয়েত প্রবাসী। কুয়েত প্রবাসী ভাইয়ের কিনা একটি সম্পত্তি এটি জমি অনেক আগে কেনা ছিল, বর্তমানে উনি এটি বিক্রি করে দিবেন। উনি বর্তমানে কুয়েত প্রবাসী। আপনারা যারা মোটামুটি গাজীপুর সফিপুর সম্পর্কে আইডিয়া আছে তারা জানেন যে সফিপুরটা কিন্তু পুরোটাই কিন্তু একেবারে শিল্পাঞ্চল। তার পাশে কিন্তু বহুত বড় বড় ভবন, এবং এটিও একটি আবাসিক এলাকা করেছে প্লট করে বিক্রি করার জন্য। তো এই আবাসিক এলাকাটির পাশেই কিন্তু আজকে আমাদের জমিটি, এটি হচ্ছে জমিটির বাহির থেকে যে অংশটুকু সেটি দেখানো হয়েছে। এখানে টিন শেড দিয়ে কিন্তু বেড়া দেওয়া হয়েছে। এই পাশেও বাড়ি রয়েছে, অপর পাশেও বাড়ি রয়েছে। এই পাশে ওয়াল করে কিন্তু সীমানা প্রাচীর করা আছে, তার পাশে টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে, একটি গেট করা হয়েছে। তার মাঝখানেই কিন্তু জমিটি, এক পাশে ওয়াল করা, বাউন্ডারি করা, দুই পাশে বাড়িঘর করা, সামনে দিয়ে বড় রাস্তা। এমনই কন্ডিশনে কিন্তু আজকের এই বাড়িটি। আপনারা যারা সফিপুর এলাকাতে যারা খালি জমি খোঁজ করছিলেন, সুন্দর একটি উঁচু জমি খোঁজ করছিলেন, এটা এখনই বাড়ি করার মতো যারা জমি খোঁজ করছিলেন, নির্ভেজাল নিষ্কণ্টক জমি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই জমিটি নিয়ে আসা হয়েছে। আমরা জমিটি বাহির থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, এরপরে ভিতরে যাবো আস্তে আস্তে, জমিটি ভিতরে দেখবো আমরা। সে সাথে আমি আপনাদেরকে জমিটি বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর উপজেলা, কালিয়াকৈর পৌরসভার সফিপুর বাজার এর পাশেই কিন্তু আজকের এই জমিটি। এখানে এলাকাটি কিন্তু পূর্ব জামগড়া নামে বেশি পরিচিত। পূর্ব জামগড়া বা বউবাজার অথবা মালেক স্পিনিং মিলস রোড বললে কিন্তু সবাই এক নামে চেনে। মেন যে হাইওয়ে যে রোডটি, যেটি ঢাকার টাঙ্গাইল হাইওয়ে মহাসড়ক বা গাজীপুর থেকে যে রাস্তাটি সরাসরি চন্দ্রার দিকে চলে এসেছে বা কালিয়াকৈরের দিকে হয়ে মহাসড়কটি চলে এসেছে, সেই মহাসড়ক থেকে মাত্র 2 থেকে 3 মিনিট সময় লাগবে আপনার অটোতে আসলে। যদি আপনি অটোতে আসেন 2 থেকে 3 মিনিট সময় লাগবে, হেঁটে আসলে 5 থেকে 6 মিনিট সর্বোচ্চ সময় লাগবে এই জমিটি পর্যন্ত আসতে। একেবারে পৌরসভার মধ্যে কিন্তু জমিটি দেখতেই পাচ্ছেন। আশেপাশে বিশাল বিশাল বড় বড় ভবন, হাউজিং এরিয়া, আবাসিক এলাকা, প্রচুর পরিমাণে বসতগাড়ি, শিল্প কারখানা সমৃদ্ধ কিন্তু পুরো এলাকাটি। তো এমনই কন্ডিশনের ভিতরে কিন্তু আজকের এই জমিটির পরিমাণ হচ্ছে 4 শতাংশ। আজকের এই জমিটির পরিমাণ হচ্ছে 4 শতাংশ। জমিটির রাস্তা হচ্ছে বাড়ির সামনে দিয়ে হচ্ছে একটি 8 ফিটের রাস্তা রয়েছে বাড়ির সামনে দিয়ে, এবং এই পাশে যে হাউজিংয়ের যে প্লটটি সেখানে কিন্তু 8টি রাস্তা, বড় রাস্তা বের হয়েছে, সেটি 16 ফিটের রাস্তা, যেটি এখন বের করা নেই কিন্তু ম্যাপ করা আছে রাস্তাটি। পরবর্তীতে এই রাস্তাটির সাথে কিন্তু এই প্লটটি আপনারা সংযোগ করে নিতে পারবেন অতি সহজেই। তো বর্তমানে যে রাস্তাটি সামনে দিয়ে রয়েছে সেটি হচ্ছে 8 ফিটের রাস্তা। তো 8 ফিটের রাস্তার সাথে কিন্তু আজকের এই জমিটি দেখতেই পাচ্ছেন। আশেপাশে বহুতল ভবনের অভাব নেই, অগণিত বহুতল ভবন রয়েছে আশেপাশে। এটিতে জমিটির বাহির থেকে আবার দেখানো হচ্ছে আপনাদের। তো আজকে 4 শতাংশ জমির কিন্তু যে জমিটি সেটি কিন্তু একবার স্কোয়ার জমি বলতে পারেন। মুখটা কিন্তু বিশাল আকারে, বড় আকারে মুখটি বড় এবং পাশে কিন্তু কম, কিন্তু মুখেই কিন্তু অনেক বড় আকার পেয়েছে জমিটির। বটি সবচেয়ে বড় যে সুবিধা সেটা হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা। আপনারা কিন্তু জমিটিতে সহজে কিন্তু ড্রেনেজ ব্যবস্থা পেয়ে যাবেন, ড্রেনেজ ব্যবস্থা করা রয়েছে। আপনারা যেটা প্রবলেম হয় দেখা যায় যে ড্রেনেজ ব্যবস্থাটা কিন্তু অনেক জমিতে থাকে না, খালি জমিতে বা বাড়িতে অনেক এলাকাতে, কিন্তু এখানে কিন্তু ড্রেনেজ ব্যবস্থা রয়েছে। যেহেতু পৌরসভার জমি, পৌরসভার ভিতরে পড়েছে জমিটি। খুবই সুন্দর একটি পরিপূর্ণ পরিপাটি সুন্দর একটি জমি, এখনই বাড়ি করার উপযোগী জমিটি। তো আজকের এই 4 শতাংশ জমির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র 50 লক্ষ টাকা। 4 শতাংশ জমির দাম চাওয়া হয়েছে মাত্র 50 লক্ষ টাকা। যদিও এই এরিয়াতে জমি কিন্তু 15 লক্ষ টাকার নিচে কিন্তু কোনো জমি পাবেন না আপনি। পৌরসভার মধ্যে খুবই একটু উন্নত মানের এরিয়া, যে কারণে তো জমির রেটটি কিন্তু অনেক বেশি, কিন্তু মালিকের জরুরি টাকার প্রয়োজন বিধায় কিন্তু উনি জমির দামটা অনেক কমিয়ে নিয়ে এসেছেন। তো আপনারা যারা মোটামুটি এই বাজেটের মধ্যে যারা জমি খোঁজ করছিলেন তারা কিন্তু আজকের এই সুন্দর জমিটি দেখতে পারেন। জমিটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। পৌরসভার মধ্যে জমিটি হওয়ার কারণে কিন্তু এর ভ্যালুটি অনেক বেশি। সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, উনি কুয়েত প্রবাসী, সেই সাথে মালিকের প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে। ইচ্ছা করলে আপনারা সরাসরি দুজনের সাথে কথা বলে কিন্তু জমিটির ব্যাপারে কথা বলতে পারবেন, জমিটি নিয়ে আলোচনা করতে পারবেন। তো সুন্দর এই জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।